আসসালামু আলাইকুম। আপনি কি দোকানের হিসাব রাখতে যেয়ে হিমশিম খাচ্ছেন? বাকি বিক্রি সামলাতে কঠিন হয়ে যাচ্ছে? কর্মচারী দিয়ে দোকান পরিচালনা করছেন, রাইট? ঠিকমতো তদারকিও করতে পারছেন না। তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এখানে আমি এমন একটি সফটওয়্যারের কথা বলছি যার মাধ্যমে আপনি অনেক উপকৃত হতে পারেন, বিশেষ করে যাদের দোকানে কর্মচারী আছে। এটি একটি দোকানের সফটওয়্যার যার মাধ্যমে আপনার দোকানের লেনদেন, বাকি বিক্রি সকল হিসাব খুব সহজেই করতে পারবেন। আপনার কোনো কর্মচারী যদি দোকান থেকে কোনো পণ্য সরিয়ে ফেলে বা ক্যাশ থেকে কোনো টাকা চুরি করে, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন এই সফটওয়্যার থেকে। এই সফটওয়্যারটি হবে আপনার দোকানে চব্বিশ ঘন্টার অতন্দ্র প্রহরী, যার ফলে আপনি নিশ্চিন্তে ঘুমাইতে পারবেন, আপনার খাতা কলমের ঝামেলাও থাকলো না। হতে পারে এই ধরনের সফটওয়্যার আজকে আপনার দোকানে নেই বলে কে বা কারা মজার ছলে কোনো কিছু পকেটে ঢুকিয়ে ফেললো কিনা হয়তো আপনি কোনো দিনই ধরতে পারবেন না। এই সফটওয়্যারটি ব্যবহারের ফলে পুরো বছরের কোন মাসে আপনার ব্যবসা ডাউন ছিল, কোন মাসে আপ ছিল, আপনার কোন পণ্যের লাভ কম, কোন পণ্যের লাভ বেশি, এই সব বিষয় আপনার সামনে থাকবে। যেই মাসগুলোতে আপনার ব্যবসা কম, সেই মাসগুলোর প্রতি এক্সট্রা মনোযোগী হতে পারবেন। যে পণ্যগুলোর সেল কম, সেই সেই পণ্যগুলোর ব্যাপারে ব্যবস্থা নিতে পারবেন। তার ফলে যেটা হবে, আপনার আশেপাশের যে ব্যবসায়ীরা আপনার কম্পিটিটর আছে তাদের থেকে আপনি এক ধাপ এগিয়ে থাকবেন। তাই আপনার ব্যবসাকে নির্ভুল, গতিশীল ও স্মার্ট করতে আপনি নিজেও এই সফটওয়্যারটি ব্যবহার করুন এবং আপনার কাছের মানুষদেরকেও জানান।